এই দেখো আমার বোন সাজিয়ে ফেলেছে কি কি। শোনা বাবা, এখন আমার বোন খেতে বসেছে, দেখো মাংস নিচ্ছে, খাবার দেখে ভয় পেয়ে গিয়েছে। দেখো এতগুলো খাবার।
উঠবি একটু
তো গাইস তোমাদের তোমাদের তো সবটাই দেখালাম যে আমার মানে জামাই ষষ্ঠীতে এসেছি।
ব্যাপার স্যাপার কি তোমার? আমার খিদা লাগে না বুঝি?
তো আমরা যখন এসেছি তখন তোমাদের দেখাইনি, একবার বাড়িতে এসে দেখালাম। আর এখন আমরা যাব, আমি আর আমার বোন যাব মানে কেক অর্ডার করতে। আমাদের আমার সামনে আমার ছেলের জন্মদিন আছে, তার জন্য কেক অর্ডার করতে যাব, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে। আর এখন এই ব্লগটা হচ্ছে মানে এই জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়ার ব্লগটা এখন আমরা শুরু করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আমার বোন সাজিয়ে ফেলেছে কি কি, এটা বোন দেখো সাজিয়েছে, সবটা ওই সাজিয়েছে। দেখো তোমাদের ভালো করে একবার দেখিয়ে দিই। ওটা ভাত, স্যালাড, ওইগুলো ভাজা, এগুলো মিষ্টি দই, সবটাই দেখো বোন সাজিয়েছে।
এই জামাটা দিয়ে
বর চলে এসেছে, এখন খাওয়া দাওয়াটা করবে।
দাঁড়া, আমার তুলুস লজ্জা কর আমার। বাবা দেখাও কি খাবা তো?
মানে ও খাবার দেখে ভয় পেয়ে গিয়েছে, ঠিক আছে, বলছে না এত খাবার খাওয়া যাবে না। এই দেখো ভয় পেয়ে গেছে। তো চলো, ওই দেখো আমার ছেলে আগে খেয়ে নিয়েছে।
পাপড় করো, পাপড়
তো চলো, খাবার দেখে ভয় পেয়ে গিয়েছে, দেখো এতগুলো খাবার খাবে তো, খাবার দেখে ভয় পেয়ে যাচ্ছে।
উঠবি একটু একটু হওয়ার
ক্যামেরা দিক আমার।
আমার বোন বলছে আজকে থালে কিছু রাখা যাবে না, তার জন্য আরো খেতে ভয় পাচ্ছে। মানে থালে কিছু রাখা যাবে না দেখে,
ভাবছে ভাবছে যে কখন খাবো কখন খাবো।
মানে থালে কিছু রাখা যাবে না দেখে আরো ভয় পেয়ে যাচ্ছে যে তাহলে খাওয়া যাবে।
এখানে নিয়ে এসে নিয়ে দেখ
আর আমার ছেলে দেখো আগেই খেতে বসে চলে গেছে।
তারপরে আর করলাম না, দেখলাম ডালটা করলেই ধরে ফেলাম। এখানে চলে এসো, চলে এসো।
না শুরু করো,
ডিম নিয়ে
দেখি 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 দেখি।
জয় শ্রীরাম করে খাওয়া লাগে ষষ্ঠীতে। হ্যাঁ
এখানে এখানে এটা পুরো পারাবি।
নে, তোরাও বাইরে বাইরে খা।
হ্যাঁ, তোর অর্ধেক যাবি।
না না তুই আমার কাছে শোনা বাবা, এখন আমার বোন খেতে বসেছে, দেখো মাংস নিচ্ছে, ওর পছন্দ হয় না কোনটা নেবে কোনটা, দেখো।
আমার পছন্দ না হলে আমি সেই জিনিস খাই না।
আর থাল ফেললে।
তো এখন আমিও একটু খাওয়া দাওয়াটা করে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তবে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা প্রচণ্ড গরম ছেড়েছে, প্রচণ্ড। তো চলো এখন আমি যাবো আরেক জায়গায়, আমি আর আমার বোন যাবো আরেক জায়গায়, মানে আমার ছেলের জন্য কেক অর্ডার করতে। তো চলো ওটা দেখবে তোমাদের নেক্সট ব্লগে। এখন এই পর্যন্ত ব্লগ, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।
এখানে বসে না, এখানে এখানে এখানে।